আমাদের আক্রমণ করতে চাই না, আমরা শুধু চাই এখানে একটা শান্তিপূর্ণ পরিবেশ যেন বজায় থাকে।
আন্দোলনকারীরা। পুলিশ এখানে একজন কথা বলছেন, আমরা একটু চেষ্টা করব তার কথা শোনার জন্য।
আসলে কিছুক্ষণ আগে কিন্তু এখানে বেশ ঢিল ছোড়াছুড়ির একটা ব্যাপার ছিল, সেক্ষেত্রে আপনাদের কি আহত বা ক্ষয়ক্ষতি হয়েছে কি?
জি, এটা হ্যাঁ, আমাদের আহত হয়েছে, আমার সঙ্গে ডিডি অফস আছে, ও আহত হয়েছে, আমি নিজেও আহত হয়েছি, ঠিক আছে। তারপরেও আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি এবং আমরা ওদের সঙ্গে দূর থেকে চিৎকার করে কমিউনিকেশন করার চেষ্টা করেছি যাতে তারা আমাদেরকে ভুল না বুঝে। আমরা তাদেরকে কোনোভাবেই আক্রমণ করতে চাই না, আমরা শুধু চাই এখানে একটা শান্তিপূর্ণ পরিবেশ যেন বজায় থাকে এবং জনগণের জানমাল নিরাপদে থাকে, সেটাই। ধন্যবাদ।
আপনাদের আসলে কতজন আহত হয়েছে বা এমন কোনো তথ্য আছে কিনা?
আমরা এই মুহূর্তে আছি প্রায় 10-12 জনের বেশি হয়তো আহত হয়েছে, বাট আমরা আহত হয়েও কাজ করছি, ঠিক আছে। আমরা এখনো ওই কাউন্টডাউনটা করতে পারি নাই, চেষ্টা করছি আমরা সবকিছু সুন্দরভাবে সেটেল করার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আমরা তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে আমরা এসছি আসলে এইখানকার লোকাল যে সম্পদ রয়েছে, সরকারি যে সম্পদ রয়েছে, আমাদের যে জানমালের হেফাজত করার জন্য আমরা এখানে আছি, তাই না? এখানে কোনো দুষ্কৃতিকারী বা কেউ যেন কোনো রকম অসুবিধা বা কারো যেন শান্তি শৃঙ্খলার বিঘ্ন সৃষ্টি করতে না পারে, সেই জন্যই আমরা এখানে আছি। এবং আমরা ওদেরকে এই যে স্পেসিফাই করতে এটা বলতে সামর্থ্য হয়েছি যে আমরা কারো কারো ক্ষতি করার জন্য, কাউকে ধরে নিয়ে যাওয়ার জন্য আমরা না, আমরা আছি ওরাও যেন ক্ষতিগ্রস্ত না হয়, ওদেরকে যেন কেউ ক্ষতিগ্রস্ত না করতে পারে। আবার বিপরীত পক্ষে যারা আছে, পরস্পর এখানে দুইটা পার্টি হয়েছে, পরস্পর পরস্পর কেউ কাউকে যেন ক্ষতিগ্রস্ত করতে না পারে, হ্যাঁ, সেই জন্যই আমরা আসছি।
স্যার, তাহলে আপনাদের সাথে ছাত্রলীগ কেন? আপনাদের সাথে তাহলে ছাত্রলীগ কেন? আমাকে এটা বলেন।
না না, আমাদের সাথে কোনো ছাত্রলীগ নাই।
আপনাদের সাথে ছাত্রলীগ ছিল?
আমরা
আপনারা আমাদের তিনজন ভাইকে শহীদ ছিল।
না,
আজকে আমাদের তিনজন ভাইকে শহীদ করা হয়েছে।
ভাইয়া, ভাইয়া শুনেন, কেউ যদি ভিতর থেকে আসে আমরা তো কন্ট্রোল করতে পারি না।
তিনজন কি জন্য পারবেন না আপনারা? কি জন্য পারবেন না? আপনারা আইনের লোক, আপনারা পারবেন তো।
আর হবে না,
আঙ্কেল, আপনারা না না না, আপনাদের সাথে ছাত্রলীগ কেন?
আর হবে না,
আপনাদের সাথে ছাত্রলীগ
আসলে চলছে।
তারা আগে গুলি করছে, আমরা কিচ্ছু করি নাই।
করে দিয়েছে।
Silent, silent.